আমার উত্তরটা হচ্ছে ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হব না ভারত হবে কারণ আমরা যদি দ্বিতীয় বৃহত্তম অথবা তৃতীয় বৃহত্তম অথবা চতুর্থ বৃহত্তম ব্যবসায়িক কেন্দ্র হই ভারতের জন্য ফোর্থ লার্জেস্ট মানে পত্রপত্রিকা মাফ আবার অনেকে বলে সেকেন্ড তো ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায় টাকা দিয়ে দিয়ে যায় তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয় আমি তো বলি বন্ধ করুক গরু তো বন্ধ করেছ তো গরু আমাদের দেশে কি এখন না আমরা গরু খাই না তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত ওই পারেও লক্ষ লক্ষ লোক এই পারেও জড়িত পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয় ওগুলো পলিটিক্স ওনারা করছেন কিন্তু আমি মনে করি না ব্যবসায়ীরা কখনও এটা সাপোর্ট করবে এত বড় একটা বাজার সে বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয় না হ্যাঁ কাজেই একদিন দুই দিন অবরোধ আমরাও তো করি মাঝে মধ্যে তো পলিটিক্যাল অবরোধ করতেছে করুক এটা নিয়ে তা আমাদের চিন্তা করার খুব কারণ নাই কারণ কারণ ওনাদের বেশি খরচ আমাদের যেতে আমরা শান্তিপূর্ণ পরিবেশ হিন্দু মুসলিম শান্তিপূর্ণ পরিবেশে আমরা বসবাস করছি সেক্ষেত্রে আপনার এখানে ভারতীয় যে মিডিয়া যে যে উস্কানিমূলক বাজে মন্তব্যগুলো করছে সে ব্যাপারে কিছু বলবেন পরিমাণে মিডিয়ার কথা কি বলবো হ্যাঁ আপনারা চুম্বক যেমন আপনারাও তো চুম্বক চুম্বক অংশ দেন হ্যাঁ ক্যাচ করার জন্য তারাও তাদের মিডিয়া চালানোর জন্য নানান রকমের তাতে এতে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের চেতে তাদের ক্ষতি হচ্ছে বেশি কারণ বাংলাদেশের জনগণ ভারতের সাথে যে একটা বন্ধুত্বপূর্ণ অবস্থানে থাকতে চায় এই সমস্ত যারা যখন আমাদের জনগণ এগুলো শোনে সবার পক্ষে তো এটাকে বিশ্লেষণ করা যে কেন করছে কেন করছে এটা তো আর জিজ্ঞেস করে না তখন আরও বেশি মানুষ ভারতের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে তো আমি আশা করি যে ভারতীয় মিডিয়া যারা এগুলো করছেন তারা হয়তো তাদের টিআরপি বাড়াচ্ছেন ঠিকই কিন্তু অন্যদিকে যে কমে যাচ্ছে সেটা খেয়াল করছেন না

আপনিও শোনেন নাই আমার বয়স বেশি হয়েছে আমি দেখিও নাই আমরা সব সময় বলেছি যে জাতীয় যে কোনো সংকটকালীন সময় অথবা একটা একটা নির্ধারণ করতে হবে একটা পথ সেটা সময় সব দল মিলে আলটিমেটলি রাজনীতিবিদরা দেশ চালাবেন আজকে হোক কালকে হোক পরশু হোক চালাবেন সেই জায়গাতে যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্যমত না হয় তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করার কথা সেটা তখন এলোমেলো হয়ে যায় এক জাত এক দল একরকম বলবে আরেক দল অপোজ করবে এখন যেহেতু সবাই একত্রে বসেছেন এবং এরপরে তো আন সব আমাদের যে ধর্মীয় যারা সৎ তারাও একসাথে বসছে তো এটা একটা আমি মনে করি খুব বড় একটা অ্যাচিভমেন্ট এটা একটা উদাহরণ যে যদিও জাতীয় কোনো বিষয় হয় যেটা এফেক্ট করবে সবাইকে সেটা নিয়ে সবাই মিলে আলোচনা করে একটা রাস্তা বের করে আমার মনে হয় যে এটা একটা এক্সাম্পল হয়েছে আগামীতে যারা সরকারে থাকবেন তারাও হয়তো এটা করবেন আমরা বিদেশে যা দেখি কোনো কিছু হলেই দলের মধ্যে অনেক ডিফারেন্স আছে কিন্তু জাতীয় পর্যায়ে কোনো বিষয় হলে একত্র হয় তো এটা ভালো জিনিস এবং এটা আপনারা আপনারা যারা মিডিয়াতে আছেন তারা একটু হাইলাইট করবেন অনেক ধন্যবাদ